হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটা সাইডে নিয়ে চলে এলাম তোমাদের। আমাদের এখানে একটা সিঁড়ি আজকে আমরা ঢালাই করব। তাই অলরেডি আমাদের ধাপটা মোটামুটি মারা হয়ে গেছে, কিছুটা কাজ বাকি আছে, ওদিকে মিস্ত্রি করছে। এই দেখতে থাকো কাজটা। ধাপ নিচের ডালটা হয়ে গেছে এবং উপরের ডালটা কিছু ওই সাইডের নিমকিটা মারতে বাকি আছে, ওটা মারা চলছে। আর কাজটা কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই হচ্ছে সেই, এখানে একটা রুম আছে, কালকে নতুন কাঠ নিয়ে এসেছি। একটা রুম, এই সামনে পোর্শনে 3 ফুটের বারান্দা আছে, এদিকটাই রাস্তা আছে। তারপরে এই সাইডে একটা রুম, দুটো রুম আছে। আবার এই সাইডে আর একটা রুম হবে, এই সাইডটা একটা রুম আছে। প্রত্যেকটা রুমে দুটো করে জানালা আছে। আর এটা হচ্ছে আপনার ডাইনিং প্লেস। ডাইনিংয়ের সামনেই 3 ডালের সিঁড়ি করা হয়েছে। তো অবশ্যই হবে, নতুন ভিডিও দিনের মধ্যে চলে আসবে। এই যে নিচের যে সিঁড়িগুলো হয়েছিল, নিচের কাজটা তোমাদের একটু দেখাই। এই ধরনের ভিডিও আমি সেরকমভাবে করি না, তো আজকে যাই হোক এ করলাম। এটা হচ্ছে নিচের যে কাজটা হয়েছিল, নিচে কাজ। এইটা ডাইনিং মতো আছে। আর নিচে আছে দুটো রুম, উপরে 3টে রুম হয়েছে আর ডাইনিংটাও আছে। মানে সামনের দিকটায় 3 ফুট ক্যান্টিলিভার বাড়ানো হয়েছে। এই সিঁড়ি আর এই উপরের সিঁড়িটার কাজ চলছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে যে কাজটা কীরকম হচ্ছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।